যে আমেরিকার যারা সেলফ মেড মিলিয়নিয়ার আপনার অ্যারাউন্ড 4 টাইমস দেউলিয়া হয়েছে। আপনার এন্টারপ্রেনারশিপ একটা ব্রুটাল জার্নি। আপওয়ার্কের কথা যদি বলেন, সিঙ্গেল একটা ক্লায়েন্টের কাছ থেকে আমার $30,000-এর মতো আর্ন করা আছে। এবং আপনি জানেন যে বাংলাদেশের ই-কমার্স ইন্ডাস্ট্রি এটা কিন্তু এখন প্রায় $7 বিলিয়ন ইন্ডাস্ট্রি। আছে।
Wow!
I am highly ambitious but I am not greedy.
ওকে।
আমরা যখন freelancing শুরু করি তখন আমরা কিন্তু কেবিপিএস এ হিসাব করতাম। আমার এখনো মনে আছে ৩০০ টাকা দিয়ে ১ জিবি কিনতাম।
এখন আপনারা যারা
তো উনি তখন ওনার অফিসের মডেমটা সন্ধ্যার পরে আমাকে দিয়ে যেতেন।
হুম।
এবং সো আমার যারা ফ্রেন্ড আছে তারা সবাই ইউএসএ হোক বা ইউরোপে হোক, ওখানে কোনো না কোনো ল্যাবরেটরিতে সায়েন্টিস্ট হিসেবে কাজ করছে, রাইট? তুমি কি জানো যে এইখানে যে তুমি ১০-১৫ জনের সাথে আড্ডা দাও, এর মধ্যে ৩ জন ব্যক্তি আছে। এই ৩ জন ব্যক্তি তারা বিদেশ থেকে ডলার ইনকাম করে। বিদেশে প্রথম যে মডেমটা কিনলাম আমার এখনো মনে আছে ৳১৫০০ দিয়ে, যেই মডেমের আবার যে সিমের জায়গা স্লট থাকে ওখানে কাগজ লাগাইতে হয়। যে আপওয়ার্কের যে মিটিং রুমগুলো আছে সেটার একটা মিটিং রুমের নাম কিন্তু খুলনা।
মানে
হচ্ছে আপনার ২০১৮ সালে আপনার হলো আমি একটা ফার্মগেট একটা লস কোম্পানি আমি পারচেজ করছি, যে মৃত্যুর পরেও যদি মানুষের উপকার করা যায়, কবর না দিয়ে পাঠিয়ে দিও মোরে চিকিৎসা মহাবিদ্যালয়ে।
এবং
গ্রামে তো ক্যাস্টর অয়েল কেউ চেনে না, ভ্যান না যে ঢাকায় এসে ক্যাস্টর অয়েল হয়ে গেছে, এটা তো মনে করেন যে একটা বিশাল ব্যাপার।
না।